সুপ্রিয় দর্শক শ্রোতা, মধ্যরাতে হঠাৎ করে আসলাম এনে খেলা নিয়ে একটু আলোচনা করতে। আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে বাংলাদেশের খেলা ছিল, আমরা চেষ্টা ছিল বাংলাদেশের খেলার অনুষ্ঠানটি খেলার আগে করার, কিন্তু আমাদের নিয়মিত অতিথি সামিউর রহমান, দৈনিক দেশ রূপান্তরের সিনিয়র রিপোর্টার, তার ব্যস্ততার জন্য আমরা আসলে খেলার অনুষ্ঠানটি করতে পারিনি। তিনি এখন সময় দিয়েছেন, তাৎক্ষণিকভাবে আমরা আলোচনায় চলে আসলাম। বাংলাদেশ কেন আজকে ব্যাটে বলে এবং ফিল্ডিংয়ে, বোলিং ব্যাটিং ফিল্ডিং তিন ক্ষেত্রেই বাংলাদেশ কেন আজকে ব্যর্থতার স্বাক্ষর রাখলো, কেন বাংলাদেশ ভারতকে আগে ব্যাটিংয়ে পাঠালো টস জিতে, এইসব নানা প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে। চমৎকার ব্যাটিং উইকেটে কেন বাংলাদেশের ব্যাটাররা আগের মতোই নিয়মিত বিরতিতে উইকেট দিয়ে আসলেন, এইসব নিয়েই আলোচনা করবে এখন আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যারা এই অনুষ্ঠানটি দেখছেন এবং দেখবেন, দয়া করে BIPUL TALK ফেসবুক পেজ এবং BIPUL TALK YouTube channel subscribe করেও ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকে আমাদের বিষয় হচ্ছে, এই মুহূর্তে যে আলোচনা করছি বিপুল খেলা অনুষ্ঠানে, সেই খেলা শিরোনাম হচ্ছে ভুল সিদ্ধান্তের খেসারত। অর্থাৎ বাংলাদেশ বাংলাদেশ টস জিতে যে সিদ্ধান্ত নিয়েছিল সেটার খেসারত দিচ্ছে বাংলাদেশ। আর এই আলোচনায় যুক্ত করে নিয়েছি নিচ্ছি আমরা আমাদের নিয়মিত নিয়মিত আলোচক এবং ক্রীড়া বিশ্লেষক, ক্রীড়া রিপোর্টার সামিউর রহমান, সিনিয়র রিপোর্টার, দেশ রূপান্তর। স্বাগতম। অনেক রাতে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ বিপুল ভাই। আসলে অনুরোধ ফেলা যায় না, তাই অনেক রাতেও শেষ পর্যন্ত যুক্ত হইলাম আপনার সাথে।
হ্যাঁ, একদম আপনি, আমরা যে আলোচনাটা করতেই চাই, বাংলাদেশের খেলা তো আপনি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, টস থেকে একদম ফিনিশিং পর্যন্ত।
জি, দেখেছি, দেখেছি, দেখে তারপরে ল্যাপটপ বন্ধ করে শুয়ে পড়েছিলাম, খুব টায়ার্ড ছিলাম, তো আপনার অনুরোধ আসলে ফেলা যায় না, তাই আবার উঠে আসতে হলো।
জি প্লিজ, আমি কৃতজ্ঞ আমি কৃতজ্ঞ আপনি বলেন, আপনার ব্যাখ্যাটা বলেন যে কি দেখলেন আপনার দৃষ্টিতে আসলে বাংলাদেশে এর আগের ম্যাচটা কেমন ছিল, গত পরশুদিন যেটা হয়েছিল এবং আজকে।
না, অস্ট্রেলিয়ার সঙ্গে যে ম্যাচটা ছিল, হ্যাঁ, আসছি একে একে ধরেন যে আমরা এই যে সুপার এইটে ওঠার পরে আমরা বাংলাদেশের এর আগে গ্রুপ পর্বে যে ম্যাচগুলো বাংলাদেশ খেলেছিল সেখান থেকে বাংলাদেশ একটা দুটো পরিবর্তন আনার চেষ্টা করলো একাদশে।
হ্যাঁ রাইট, অস্ট্রেলিয়ার সঙ্গে দুটাই।
প্রথমে দেখলাম অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচে কি শেখ মেহেদী হাসানকে খেলানো হবে। শেখ মেহেদী হাসান একজন অফ স্পিনার, উনি খুব ভালো বোলিং করেন, ওনার বোলিং এর দক্ষতা হচ্ছে মূলত উনি পাওয়ার প্লে ওভার গুলোতে, অর্থাৎ ইনিংসের শুরুর দিকের সময়টাতে উনি বল করেন, এই সময় রান আটকে থাকেন বা উইকেট নিয়ে থাকেন, এরকম একটা ব্যাপার ওনার সম্পর্কে প্রচলিত ধারণা আছে। আর উনি একটু ব্যাটিং করতে পারেন বলে আমরা জানি আর কি, ঠিক আছে। তো এখন ধরেন অস্ট্রেলিয়ার এগেনস্টে টপ অর্ডারে ওদের দুই ওপেনার ছিল বাম হাতি ব্যাটসম্যান, তাদের এগেনস্টে আমরা ডান হাতি অফ স্পিনারকে নেওয়া বোলিং করা ঠিক আছে। এখন জিনিসটা হচ্ছে যে শেখ মেহেদী হাসানের এই সাফল্যটাকে আমরা মেজার করতেছি হচ্ছে যে দুই হাজার একুশ সালে কোভিড সিচুয়েশনের সময় অস্ট্রেলিয়া যখন বাংলাদেশে আসছিল, সাত দিনের মধ্যে পাঁচটা টি টোয়েন্টি ম্যাচ খেলছিল, একই মাঠে পাঁচটা খেলা হয়েছিল, তখন বৃষ্টি ছিল, আন্ডার প্রিপেয়ার্ড উইকেট ছিল, বিরাশি রান, সাতাশি রান, একশো দুই রানের ম্যাচগুলো দেখেছি আমরা, যে সিরিজ অস্ট্রেলিয়াকে আমরা চার এক ব্যবধানে হারাই, ওইটার উপর ডিপেন্ড বেস করে আপনি সিদ্ধান্তটা নিচ্ছেন। হ্যাঁ, কিন্তু ইন রিয়েলিটি অ্যান্টিগার উইকেটটা টোটালি আলাদা। অ্যান্টিগার উইকেটে ব্যাটিং ফ্রেন্ডলি ছিল, অ্যান্টিগার উইকেটে there was not that much stickiness, অ্যান্টিগার উইকেটটা আন্ডার প্রিপেয়ার্ড উইকেটও না, যেরকমটা এর আগে সেন্ট ভিনসেন্ট কিংবা নিউ ইয়র্কে দেখা গেছে এরকম। তো টোটালি রং একটা অ্যাজাম্পশনের উপর ভিত্তি করে আপনি একটা রং গেম প্ল্যান সেট করলেন। সেট করলে এখন কি হলো, অস্ট্রেলিয়ার এগেনস্টে কিন্তু শেখ মেহেদী আমাদেরকে উইকেট দেয় নাই পাওয়ার প্লে ওভারে, কিংবা সে পাওয়ার প্লে রানও আটকাইতে পারে নাই। পাওয়ার প্লে ওভারে ট্রাভিস হেড এবং ডেভিড ওয়ার্নার সেখানে পিটায় রান করে নিছে, কিংবা আজকেও শেখ মেহেদীকে নেওয়া হলো এবং আমরা দেখলাম জাকের আলী অনিককে নেওয়া হলো যে সাত নাম্বার আট নাম্বার একজন ব্যাটসম্যান খেলানোর জন্য। যদি একটা টিমের প্রথম ছয়জন সাতজন ব্যাটসম্যান ফেল করে, আট নাম্বার ব্যাটসম্যান যদি খুব সাকসেসফুল হয়, তাহলে তো আর খুব বেশি কিছু করার নাই। টি টোয়েন্টি একটা বিশ ওভারের খেলা, প্রথম সাতটা উইকেট যদি পড়ে যায়, আট নাম্বার ব্যাটসম্যানের সেখানে আর কি করতে পারে, তাই না? তো সেখান তারপর এই যে ডিসিশন, তাসকিন আহমেদকে বসিয়ে দেওয়া হলো, কিংবা শরীফুল ইসলাম তার একটা প্র্যাকটিস ম্যাচে আঙ্গুলের চোট হয়েছে, তার বুড়ি আঙ্গুল আর মানে ইয়ে তর্জনীর মাঝখানের এই যে অংশটা যেটাকে ওয়েবিং বলে, এই জায়গায় ছিঁড়ে গেছে, সেলাই লাগছে, ইয়ে করছে, এরপর থেকে সে আর একাদশেই ঢুকতে পারতেছে না। ঠিক আছে, টিম কম্বিনেশন আমাদের এতই ভালো যে আমরা আমাদের লাস্ট ওয়ান এন্ড হাফ ইয়ারের মধ্যে যে সবচেয়ে বেস্ট বোলার তাকে আমি ইলেভেনে এখন জায়গা দিতে পারতেছি না। তানজিদ তামিম অসাধারণ ভালো করছে, আনএক্সপেক্টেডলি ভালো করছে ছেলেটা ওয়ার্ল্ড কাপে এসে। হ্যাঁ, তাসকিন আগের ম্যাচে মাত্র ওয়ান পয়েন্ট টু ওভার্স, মানে আট বল করছে, আট বলে বাইশ রান দিচ্ছে অস্ট্রেলিয়া এগেনস্টে। বুঝলাম যে তাসকিনকে ড্রপ করা দরকার, তাসকিনকে ড্রপ করলে আমি তো শরীফুল ইসলামকে নিব। ইন্ডিয়ানরা ন্যাচারালি কিন্তু স্পিন ভালো খেলে, ইন্ডিয়ানদের সম্পর্কে বলা হয় তারা ঘুমায় ঘুমায় স্পিন খেলতে পারে, এবং বাংলাদেশের স্পিনাররা they are not a very big turner of the ball, তারা সবাই হচ্ছে যে স্ট্রেট ডেলিভারি করে উইকেট থেকে। আমি সাকিব আল হাসানের পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্সটা শুনতেছিলাম, সাকিব আল হাসান খুব সুন্দর বলছে, যখন আমাদের বোলাররা উইকেট থেকে একটু হেল্প পায় তখন তারা ভালো করে। এটা সেন্ট ভিনসেন্টে বা নিউ ইয়র্কে হয়েছে যেরকম, যে ধরেন আমাদের ব্যাটিং কিন্তু নেপালের এগেনস্টেও খুব খারাপ করছে।
খুবই বাজে।
নেপালের বোলিং আমি বলবো যে এই ওয়ার্ল্ড কাপে যতগুলো টিম খেলতেছে সবচেয়ে লোয়েস্ট র্যাঙ্ক টিম হচ্ছে নেপাল, এবং নেপালের এগেনস্টে যেখানে বাংলাদেশ স্ট্রাগল করছে, নেপালের এগেনস্টে বাংলাদেশের একশো রান করতে খুবই একদম মানে আপনার টায় টায় অবস্থা।
হুম।
টেলেন্টের একজন দশ, রিশাদ বোধহয় দশ তেরো না তেরো রান না করলে আমাদের একশো রানই হয় না। হ্যাঁ, তো যেটা হচ্ছে যে আমাদের ব্যাটিংটা খারাপ হয়েছে, ওদের ব্যাটিংটা আরো খারাপ ছিল, we could survive, তাই না? কিন্তু এইখানে যখন খুব সুন্দর ব্যাটিং উইকেটে খেলা হচ্ছে, অস্ট্রেলিয়ার সঙ্গে আমরা আগে ব্যাটিং করে কত একশো চল্লিশ করেছিলাম এবং অস্ট্রেলিয়া এগারো ওভারে ওরা একশো করে ফেলেছে, তাই না?
করে ফেলছে,
তার মানে খেলাটা তেরো চোদ্দ ওভারে গেলে ওরা একশো চল্লিশও করে ফেলতো, তাই না? তাসকিন আহমেদ এক ওভার দুই বলে বাইশ রান দিয়েছে, উনি ওভারটা করে কমপ্লিট করলে কিংবা উনি দুই তিন ওভার করলেই খেলাটা অস্ট্রেলিয়া জিতে যেত।
শেষ হয়ে
তো আমি আমাদের যে অ্যাজাম্পশন যে অমুক ভালো অমুক খারাপ, এটার স্যাম্পল সাইজটা খুব ছোট এবং সেটা খুব ফ্লড ইনফরমেশনের উপর বেস করে আমরা অ্যাজাম্পশন গুলা করি বা এই ডিসিশন গুলা নেই যে দু হাজার একুশ সালে একজন একটা পার্টিকুলার সিচুয়েশনের মধ্যে ওই সিরিজটাকে একটা নর্মাল মানে টি টোয়েন্টি সিরিজের সঙ্গে হিসাব করলে হবে না, যে কোভিড সিচুয়েশন ছিল, Australia bio bubble situation maintain করতে চেয়েছে, ওই মাঠে ওরা সাত দিনের মধ্যে পাঁচটা টি টোয়েন্টি খেলেছে এবং উইকেট গুলো কোনো রেস্ট পায় নাই। নর্মালি তো এরকম হয় না, তাই না? তো সেই জায়গাতে খেলা হইলে তখন বাংলাদেশের যে ওয়েদার ছিল এরকমই জুলাই মাসটা, জুন জুলাই মাস ছিল, মনসুন, বৃষ্টি হচ্ছে, উইকেটগুলো রোদ পাচ্ছে না, এবং অস্ট্রেলিয়া তার পূর্ণ শক্তির দল নিয়ে আসে নাই, অনেককে বিশ্রাম দিয়েছে, অনেক কোভিডের সময় ট্রাভেল করতে চায় না। এরকম অবস্থায় খেলা ম্যাচগুলোতে একজনের পারফরমেন্স আর ওয়ার্ল্ড কাপের মতো স্টেজে অস্ট্রেলিয়া যারা ওয়ার্ল্ড আইসিসি ইভেন্ট গুলোতে তারা always they come more hungry. একটা বাইলেটারাল টুর্নামেন্টে ওরা ওদের মেইন প্লেয়ারদেরকে রেস্ট দিতে পারে, বাইলেটারাল টুর্নামেন্টে ওরা অনেক কিছু রিজার্ভ বেঞ্চ যাচাই বাছাই করে দেখতে পারে, এক্সপেরিমেন্ট করতে পারে, but at World Cup they will come hungry, they will come for the title. এখানে ওরা কোনো রকম they will leave not leave an inch. সেইখানে অস্ট্রেলিয়ার এগেনস্টে এই ধরনের এক্সপেরিমেন্টাল মানে সিদ্ধান্তে যাওয়া, এগুলো খুবই মানে অপেশাদার, এগুলি খুবই হাস্যকর এবং এইগুলো আসলে আমাদের ক্রিকেটের একটা মানে প্রশাসন বলেন কিংবা ক্রিকেটের যারা ডিসিশন মেকার, তারা যে একটা রং ওয়ার্ল্ডের মধ্যে বসবাস করে, এই ফিলগুলো আমাদেরকে দেয়। এবং শুধু আমাদেরকে দেয় না, আমরা যখন আমাদের বাংলাদেশে ক্রিকেট বিশ্বকাপে খেলছে যেহেতু প্রতিটা ম্যাচের পরে ক্রিকবাজ বলেন কিংবা বিবিসি বলেন, স্কাই স্পোর্টস বলেন, সবারই নিজস্ব এক্সপার্ট প্যানেল আছে। তারা প্রতিটা ম্যাচের পরে কিংবা গুরুত্বপূর্ণ ম্যাচগুলোর পরে তারা যখন ম্যাচগুলোকে নিয়ে অ্যানালিসিস করে, তারা ওই একই কথাগুলো বলে যে বাংলাদেশের এই এই জায়গাগুলো হচ্ছে প্রবলেম এরিয়া। যেমন আমি একটু আগে আনন্দবাজার এবং কলকাতার অন্য অনেকগুলো বড় কাগজে কাজ করেছেন খুবই পরিচিত সাংবাদিক গৌতম ভট্টাচার্য, উনার একটা ভিডিও দেখছিলাম, উনি বলছেন যে এই ম্যাচটা শান্ত টসে জিতে ভারতকে ব্যাট করতে পাঠায় আসলে ভারতকে প্রকারান্তরে ম্যাচটা হাতে গিফট করে দিচ্ছে,
তুলে দিয়েছে।
হ্যাঁ, যে ঠিক আছে, তো ইন্ডিয়ার টপ অর্ডার হচ্ছে এই ওয়ার্ল্ড কাপে এখন পর্যন্ত খুবই স্ট্রাগল করছিল, বিরাট কোহলি রান পাচ্ছিলেন না, খুবই অনন্য। আরেকটা ব্যাপার যে আফগানিস্তানের মতো টিম, আফগানিস্তানের বোলিং অ্যাটাক ওয়ার্ল্ডে এখন one of the threatening bowling attack.
best.
নিউজিল্যান্ডকে তারা চুরাশি না চুয়াত্তর রান অল আউট করে দিয়েছে এই গ্রুপ স্টেজের ম্যাচে। তো সেই আফগানিস্তান টিমের সঙ্গে ইন্ডিয়া করেছে একশো বিরাশি, তাই না?
হুম।
তো আমরা কোন সাহসে ভারতকে এই পিচে ব্যাট করতে পাঠাই? আমি একটা পরিসংখ্যান দেখছিলাম যে বাংলাদেশের গত আট দশটা ম্যাচ ধরে দেশের মাটিতে জিম্বাবুয়ের সঙ্গে পাঁচটা টি টোয়েন্টি, তারপর ভারত, অস্ট্রেলিয়া, ইউএস এর সঙ্গে তিনটা টি টোয়েন্টি, তারপরে ওয়ার্ল্ড কাপে এই ম্যাচের আগ পর্যন্ত ধরেন পাঁচটা, সবগুলো মিলিয়ে বাংলাদেশের ফার্স্ট ইনিংসে হাইয়েস্ট টোটাল হচ্ছে একশো পঁয়ষট্টি রান, যেটা বাংলাদেশ করেছিল চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে মে মাসে। হ্যাঁ, একশো পঁয়ষট্টি হচ্ছে বাংলাদেশের আগে ব্যাটিং করে হাইয়েস্ট রান, বা যে কোনো ইয়েতে হাইয়েস্ট ইনিংস, এর চেয়ে বেশি বাংলাদেশ ব্যাটিং করে করে নাই। তো সেটাই হচ্ছে যে বাংলাদেশের যে ব্যাটিং এর যে এবিলিটি, যে আমাদের যে ব্যাটিং কত রান আমরা করতে পারি, সেটা তো আমাদের নিজেদের একটা ধারণা আছে, তাই না? যে আমি কত জোরে দৌড়াতে পারি কিংবা আপনি কতটুকু ওজন নিজে বইতে পারেন।
রাইট।
এখন আপনি ধরেন সেটা তো আপনার চেয়ে ভালো আর কেউ কিন্তু বলতে পারবে না, তাই না? আমি চাইলেই কিন্তু দুই মানে একটা বলিউড হিরোর মতো দুই হাতে দুটো ভিলেনকে তুলে ছুঁড়ে ফেলে দিতে পারলাম, এটা তো হবে না।
রাইট।
ওরা তো এটা ধরুন একটা স্টান্ট অ্যাকশন দিয়ে বা ইয়ে দিয়ে করে, আমি বলছি সেটা তো এখন আমাকে তাহলে কি করতে হবে? আমাকে তাহলে ওইটা ওই রেঞ্জে রান করার জন্য আমাকে সেই প্র্যাকটিসটা করতে হবে। সাকিব আল হাসানও বলছিলেন যে বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে সেই এবিলিটিটাই নেই। বিপিএল এর যে বড় রান যখন স্কোর করে সেটা বিদেশিরা করে দেয় ম্যাক্সিমাম কেসে। একটা মাত্র ম্যাচ সাকিব আল হাসান মনে করতে পারলেন যে কুমিল্লার রংপুরের সঙ্গে না কোন একটা ম্যাচে লিটন এবং তৌহিদ হৃদয় মিলে তারা এরকম একশো ষাট পঁয়ষট্টি কতর মতো একটা বড় রান পার্টনারশিপ ছিল, বড় রান চেস করেছিলেন। এছাড়া বড় রান চেস করতে গেলে it was always the foreign players who did the main job, যারা মূল কাজটা করে দেয়, কম বলে বেশি রান করার যে ব্যাপারটা। সেই জায়গায় যখন বাংলাদেশের সামনে একশো ছিয়ানব্বই রানের একটা টার্গেট আসলো সেইটা, এবং তখনই আসলে কিন্তু বাংলাদেশ খেলা থেকে বাদ, কারণ বাংলাদেশের ব্যাটিং যে সামর্থ্য, বাংলাদেশের ব্যাটিং সামর্থ্য বিবেচনায় আসলে খুব মানে অবাক করা কিছু না হলে অনেকের মধ্যে বাংলাদেশ দুইবার ব্যাটিং করলেও একশো ছিয়ানব্বই করতে পারবে।
হ্যাঁ, ম্যাচ ওভার হয়ে গেছে। সম্ভব।
হ্যাঁ, তো এরকম সেটাই যে, এবং যেটা আমার কাছে মনে হয় যে একটা খেলা, একটা খেলার মধ্যে কিন্তু আনন্দটাই হচ্ছে একটা অনিশ্চয়তা, তাই না? যে একটা ধরেন যে খেলার মধ্যে কে জিতবে কে হারবে এটা নিয়ে একটা অনিশ্চয়তা, এই যে একটা দোদুল্যমান ব্যাপার, হ্যাঁ, এই যে এই আনন্দটাই কিন্তু হচ্ছে খেলার হচ্ছে প্রাণ, তাই না?
রাইট। রাইট।
তো বাংলাদেশ যখন টি টোয়েন্টি খেলে তখন দেখবেন যে খুব দ্রুত খেলাটা নিষ্পত্তির দিকে আমরা চলে যাই। যে প্রথম পাঁচ সাত ওভার শেষ করে আমরা বুঝতে পারি যে এই ম্যাচটাতে কি হতে যাচ্ছে।
একদম।
সেটা ধরেন বাংলাদেশ হয়তো একশো ছেচল্লিশ করেছে আট উইকেটে, একশো ছিয়ানব্বই বদলাতে বাংলাদেশ যদি এখানে একশো বিশ রান অল আউট হয়ে যেত, কিংবা বাংলাদেশ হয়তো বলছি যে বাংলাদেশ হয়তো এক জায়গায় একশো ছাপ্পান্ন করতো, তাহলে কি হতো যে কিছু পঞ্চাশ রানের জায়গায় হয়তো চল্লিশ রানে হারতো কিংবা ষাট সত্তর রানে হারতো।
অবাক চল্লিশ
বাংলাদেশ কখনোই নেভার অন the game. বাংলাদেশের ব্যাটিং অ্যাপ্রোচে, বাংলাদেশের ব্যাটসম্যানদের ব্যাটিং এর ধাঁচে কখনো মনে হয় না যে তারা এই ম্যাচটা জিততে চায়, তারা একশো সাতানব্বই রান করতে চায়। একশো বিশ বলে একশো সাতানব্বই রান করতে গেলে যে ব্যাটিংটা করা দরকার, যেভাবে ব্যাটিংটা করা দরকার, তাদের কারোর মধ্যে সেই তাগিদটা ছিল না। এই জায়গাটা হচ্ছে বিপুল ভাই আমার কাছে সবচেয়ে বড় প্রশ্নের জায়গা, সবচেয়ে হতাশার জায়গা, সবচেয়ে আপত্তির জায়গা, যে একটা খেলার ট্রু স্পিরিট যেটা, ধরেন যে আজকে কিছুদিন আগে কানাডার সঙ্গে আর্জেন্টিনা খেলেছে কোপা আমেরিকায়, তাই না? আর্জেন্টিনা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন দল, কানাডা বোধহয় গত প্রথমবারের মতো দুই হাজার বাইশ সালে ওয়ার্ল্ড কাপ খেলেছে কিংবা অনেক বছর পর ওয়ার্ল্ড কাপে খেলেছে।
গত সকালে
কানাডা মানে দেশটা, ওরা ফুটবলের খুব একটা বড় শক্তিও না, তাই বলে কানাডা কি প্রথম দিকে গিয়ে আল্লাহ ওই দলে মেসি আছে আমরা কি করে পারবো, হাল ছেড়ে দিই, ওরা কি এক ডজন গোল খেয়েছে? না, ওরা কিন্তু ওরা ওদের মতো করে প্রতিদ্বন্দ্বিতা করেছে। আর্জেন্টিনাকেও কিন্তু কষ্ট করেই ম্যাচটা জিততে হয়েছে, দুই শূন্য জিতেছে।
জিততে হয়েছে, দ্বিতীয়ার্ধের গোলে জিততে হয়েছে।
হ্যাঁ, তো তারা কিন্তু তাদের প্রতিদ্বন্দ্বিতা চালিয়ে গিয়েছে। কিন্তু এখানে আমার আপত্তি যে বাংলাদেশের খেলোয়াড়েরা তারা আসলে নিজেদেরকে মনে করেন যে বাংলাদেশে যেহেতু খেলোয়াড়ের পুল সাইজটা খুব ছোট, সিলেক্টররাই বলেন যে আমাদের হাতে খুব বেশি প্লেয়ার নেই, প্লেয়াররাও জানেন আজকে যদি আমি বাজেভাবে আউট হয়ে আসি, আমি যদি আজকে দায়িত্ব জ্ঞানহীন ক্রিকেট খেলি, আমি যদি খারাপও করি ম্যাচের পর ম্যাচ, হয়তো আমাকে বসাবেন, আরেকজনকে আনবেন, তিন ম্যাচ পর তাকে বাদ দিয়ে আবার আমাকে নেবেন। কারণ সৌম্য সরকার, সৌম্য সরকার প্রথম একটা ম্যাচে শূন্য করেছেন, শূন্য করে তিনি ডাগ আউটে আছেন, প্র্যাকটিস করছেন, হোটেলে থাকছেন, ঘুরে বেড়াচ্ছেন, ম্যাচ ফি পাবেন, সবকিছুই পাবেন, কোনো দায় দায়িত্ব নেই। উনি কিন্তু মনে মনে হাসছেন। হ্যাঁ, হাসছেন কি কারণে? এই যে এত কথা হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে, হয়তো শেষ ম্যাচে আবার দেখা গেল লিটন দাসকে বসিয়ে সৌম্য সরকার খেলানো হবে, সৌম্য হয়তো কিছু একটা করবেন কিংবা করবেন না। হ্যাঁ, তাতে ওনার বিশ্বকাপটাও প্রথম ম্যাচে খেলবেন, শেষ ম্যাচে খেললেন, চলে আসলেন, ঠিক আছে। লিটন দাসও কিছুদিন খেললেন, কারণ জানেন যে আবার ওনাকে সুযোগ দেওয়া হবে। এই যে তাদের যে একটা মানসিকতা গড়ে উঠেছে যে তাদেরকে ছাড়া খেলা হবে না, তাদেরকে ছাড়া খেলা যাবে না, তাদের ছাড়া কোনো বিকল্প নেই, এই ব্যাপারটাই বিপুল ভাই খুবই মানে কি বলবো যে খুবই অ্যালার্মিং, যে আমাদের ক্রিকেটাররা তারা দায়িত্ব জ্ঞানহীন ক্রিকেট খেললেও তারা জানেন যে তাদেরকে রিপ্লেস করার মতো কিছু নেই, এই জন্য তাদের মধ্যে একটা ইনডেমনিটি চলে এসেছে।
একদম। আপনি বলছিলেন যে টস জিতে একদম ম্যাচটা তুলে দেওয়া হলো ভারতের হাতে। টস জিতে যদি বাংলাদেশ ব্যাটিং করতো, আপনার বক্তব্য অনুযায়ী তো বাংলাদেশ দেড়শো রানের বেশি করার সুযোগ আমার মনে হয় আরো কমই করতো, কারণ যেভাবে বাংলাদেশের ব্যাটাররা ক্রিজে গিয়ে তারপরে দ্রুত চলে আসেন, তাদের আশার তারা একটা চার ছক্কা মারলেন তারপরে বলে আউট হয়ে গেলেন। এই যে মানসিকতা আপনি বলছিলেন যে আসলে তাদের মানে ঐকান্তিক ইচ্ছা, খেলার প্রতি তাদের ধ্যান জ্ঞান যেটা থাকার দরকার, দেশপ্রেম থাকা দরকার, এই জায়গায় বোধহয় ঘাটতি আছে। আরেকটা জিনিস,
দেশপ্রেম, দেশপ্রেম খুব বড় জিনিস। আমি নিজে একজন পেশাদার, যে পেশাতেই হই, আপনি সাংবাদিকতা করছেন, আমি করছি, তারা ক্রিকেট খেলছে, আমার পেশার প্রতি আমার তো সৎ থাকতে হবে, আমার তো নিজের একটা উচ্চাকাঙ্ক্ষা থাকতে হবে, আমার তো এক্সেলেন্সের জায়গা থাকতে হবে, তাই না? আমি যদি প্রতিদিন ইচ্ছা করে রিপোর্টে বানান ভুল করি, আমি জানি যে একটা প্রুফ রিডার আছে বানান দেখে দিবে, আমি যদি প্রতিদিন বানানগুলো ভুল করতে থাকি তাহলে কিন্তু আমি কোনোদিন শুদ্ধ বানানটা শিখবো না।
হুম।
তাহলে হয়তো প্রুফ রিডার ভুল করে শুদ্ধ করে দিবে, he is getting paid for correcting someone else's spelling, কিন্তু একটা সময় কিন্তু প্রুফ রিডার ছাড়াই আমাকে কাজ করতে হবে, তাই না? তখন কিন্তু আমি ভুলগুলো করবো, বানান যদি ভুল বানানো হয় তাহলে তাহলে তখন তো সেই ভুল বানানে লিখবো, ভুলটাই শিখবো।
একদম।
আমি সেটাই বলতে চাচ্ছি যে আমার তো আমার পেশার প্রতি একটা দায়বদ্ধ থাকতে হবে যে আমি সর্বোচ্চ পর্যায়ে ক্রিকেট খেলছি, আমি খেলতে নেমেছি, আমার উইকেটটাকে তো আমি ভ্যালু করবো, তাই না? এই জিনিসটা তাদের মধ্যে দেখা যাচ্ছে না। যে আর একটা জিনিস যে আমি খেলতে নামলাম, আমাদের জেতার ইচ্ছা থাকতে হবে, তাই না? হার জিত, যে আমি কি বারবার হারছি, প্রতি ম্যাচেই আমি হারলাম, যে হারাটার প্রতি আমার কোনো ঘৃণাও কাজ করে না, যে না আমি জিততে চাই, জিজ্ঞাসা যেটা, জয়ের ইচ্ছা যেটা, সেটা তাদের মধ্যে প্রবলভাবে অনুপস্থিত।
একদম, একদম। সেটা আমরা সাউথ আফ্রিকার ম্যাচেও দেখলাম, একদম কানায় কানায় এসে আমরা হারলাম, কিন্তু
চেষ্টা করছে ম্যাচটা হারার, যে একটা ফুল টাচ দিয়ে যাচ্ছে একের পর এক, মানে লাস্ট ওভারে বাম হাতি স্পিনার, বাম হাতি স্পিনার বাংলাদেশের একজন ব্যাটসম্যানের জন্য most available variety of bowling, তাই না?
একদম। hmm.
যদি লেগ স্পিনার হতো কিংবা পেসার হতো, বাঁ হাতি স্পিনার বাংলাদেশের ঢাকা লিগে প্রতিটা দলে তিনটা দুইটা করে বাঁ হাতি স্পিনার খেলায়, সেখানে একজন বাঁ হাতি স্পিনারকে বল দেওয়া হলো, সে করতেছে ফুল টাচ, তারপরও আপনি ছয় মারতে পারছেন না, তাই না?
একদম। একদম।
তাইলে এই মানে মানে এবিলিটির অভাব,
একদম। আপনি যেটা বলছিলেন এবিলিটির অভাব প্লাস ইচ্ছা জাগতেছে না যে আমার জেতা দরকার, সেই আকাঙ্ক্ষাটা তৈরি হচ্ছে না তাদের মধ্যে।
কারণ হারলে কোনো তীব্র প্রতিক্রিয়াও তো আসতেছে না।
রাইট, একদম।
আমি যদি ধরেন বাসায়, আমি যদি পরীক্ষায় ফেল করি, আমার বাবা মা যদি আমাকে বকাবকি না করে, আমাকে যদি স্কুল থেকে বলে যে তুমি ফেল করলে তোমাকে বের করে দিব, তুমি স্কুলে পড়তে পারবে না, এখন আমার যদি বিকার না হয়, ঠিক আছে আমার মা আমাকে মারলো, বাবা আমাকে মারলো, হ্যাঁ আমাকে স্কুল থেকে বের করে দিল, আমি স্কুলের পড়ালেখা ছেড়ে দিলাম আমার জীবন, তাহলে কিন্তু ধরেন আমার জীবনটা বিপথেই যাবে। কিন্তু আমার মধ্যে যদি সেই প্রতিক্রিয়া হয় যে না আমাকে ভালো করতে হবে, স্কুলে পড়তে হবে, হ্যাঁ এখান থেকে ঘুরে দাঁড়াতে হবে। প্রচুর মানুষ হয় না জীবনে কোনো একটা জায়গায় পরীক্ষায় তো ফেল করে, ফেল করলে তার মধ্যে একটা প্রতিক্রিয়া হয়, সেই প্রতিক্রিয়া হয়ে সে হয়তো এরপরে ভালো করে।
হুম।
আবার কখনো কখনো দেখা যায় যে সেই ফেল করলো, ঝরে গেল, আর তার সেই জীবন থেকে সে হারিয়ে গেল, সে হয়তো মানে তার জীবনটা আর ভালো রইলো না। ব্যাপারটা এরকম হচ্ছে যে তাদের মধ্যে আসলে কোনো উচ্চাকাঙ্ক্ষা দেখা যাচ্ছে। ঠিক আছে আমরা ক্রিকেট খেলতেছি, বাংলাদেশে ক্রিকেট খেললে বিপিএল এর সময় পঞ্চাশ ষাট লাখ পাওয়া যায়, ঢাকা লিগের সময় চল্লিশ পঞ্চাশ লাখ টাকা পাওয়া যায়, ন্যাশনাল টিমের কন্ট্রাক্টে থাকলেও এরকম টাকা পাওয়া যায়। এ যা হচ্ছে হচ্ছে, আমার ঢাকায় একটা ফ্ল্যাট, বাড়িতে কিছু জমি জমা, একটা সুন্দর বউ, ফেসবুকে অনেক ফলোয়ার, এসব এসব আছে, আমি এইসব নিয়ে খুশি। এটা যদি জীবনের লক্ষ্য হয় তাহলে ঠিক আছে, কিন্তু কেউ যদি একজন ক্রিকেটার যেমন বিরাট কোহলি, সে ছোটবেলা থেকেই মনে করছে সে বিশ্বের এক নম্বর ব্যাটসম্যান হবে।
একদম এক নম্বর
যশস্বী জয়সওয়াল সে সেটাই মনে করে যে সে বিশ্বের সেরা ব্যাটসম্যানটা হবে। কারণ লক্ষ্যটা যদি খুব ছোট হয়, তার পৃথিবীটা যদি খুব ছোট হয়, তাহলে আসলে তাকে ইন্সপায়ার করার, তাকে বড় স্বপ্ন দেখানোর দায়িত্বটা হচ্ছে কোচের বা বা যারা স্টেশনে আছেন তাদের।
টিম ম্যানেজমেন্টের।
তারা যদি সেটা না করেন, এরা যদি সন্তুষ্ট থাকে, তাহলে এই যে অচলায়তন, এই অচলায়তনই থাকবে।
তার মানে বাংলাদেশ সেকেন্ড রাউন্ডে উঠে গেছে, এটাই হয়ে গেছে বিরাট। আমরা তো সেকেন্ড রাউন্ডে
উঠে গেছি, আমরা তিনটা ম্যাচ জিতে গেছি, আমাদের বিশ্বকাপ সাকসেসফুল।
হ্যাঁ
তো এরপরে আসলে আমাদের আর কোনো কিছু পাওয়ারও নাই।
সাকসেসফুল,
এখন অস্ট্রেলিয়া ইন্ডিয়ার সঙ্গে তো আমরা পারবো না, আমরা আগে থেকে হ্যান্ডস ডাউন।
রাইট।
আফগানিস্তান আছে, আফগানিস্তানের সঙ্গে আমরা মাঝে মধ্যে পারি, মাঝে মধ্যে পারি না। দেখা যাবে কি আফগানিস্তানকে হয়তো বাংলাদেশ হারিয়ে দিবে, কারণ ওই সেন্ট ভিনসেন্টে খেলা, আবার সেই ওই যে মরা পিচে একশো বিশ পঁয়ত্রিশ রানের খেলাটা হবে, তো সেইখানে দেখা গেল বাংলাদেশ কোনো না কোনো ভাবে হয়তো আফগানিস্তানকে হারিয়ে দিল। তখন আবার আমাদের একটা সফল বিশ্বকাপ অভিযান শেষে টাইগাররা দেশে ফিরবে, আমরা ফুলের মালা নিয়ে বরণ করতে যাব, বিজয় মিছিল হবে, অনেক কিছু হতে পারে। কিন্তু আসলে প্রাপ্তি কিন্তু অশ্বডিম্ব।
এটা অনিশ্চিত, আফগানিস্তানের সাথে জিতবে এটা বলা যায় না। আফগানিস্তানের যে ব্যাটিং লাইন কিংবা বোলিং, ফারুকি তাদের
বললাম আর কি, কম্পারেটিভলি হয়তো আফগানিস্তানের সঙ্গে যেহেতু আপনি ওই সেন্ট ভিনসেন্টে খেলা, ইউজড উইকেট, ওই আন্ডার প্রিপেয়ার্ড উইকেট, ওইখানে হয়তো দেখা গেল ওরা তো ভালো উইকেটের জন্য ভালো ব্যাটসম্যান, তাই না? আমি ওই যে কিছু ওই ডয়চে ভেলের জন্য আমি একটা লেখা লিখেছিলাম অস্ট্রেলিয়া বাংলাদেশ ম্যাচের পরে, সেখানে আমি উদাহরণ দিয়েছি, সেটা আপনাকেও বলতে চাই। ধরেন একটা যানজটের শহরে, ঢাকায় যানজটের শহরে বৃহস্পতিবার বিকেলে হয়তো রিক্সায় আপনি গাড়ির চেয়ে আগে একটা গন্তব্যে পৌঁছে যাবেন, হ্যাঁ, যে চিপা গলি টলি দিয়ে ইয়ে করে আপনি রিক্সায় চলে যেতে পারবেন, গাড়িতে আপনি আটকে থাকবেন।
একদম
কিন্তু যখন একটা খোলা রাস্তায় একটা রেস ট্র্যাকে যখন একটা কম্পিটিশন হবে, তখন গাড়ি কিন্তু রিক্সাকে মাইল মাইল পিছনে ফেলে চলে যাবে মুহূর্তের মধ্যে, তাই না?
অনেক অনেক
রিক্সা সে প্যাডেল দিয়ে তখন আর গাড়ির সঙ্গে পারা যাবে না। তো এইটাই হচ্ছে ব্যাপার।
একদম
হয়তো ধরেন আপনার এই যে মানে এই আন্ডার প্রিপেয়ার্ড উইকেটে একশো বিশ তিরিশ রানের উইকেটে যেখানে ব্যাটিং করা সো টাফ, সেখানে এই ইব্রাহিম জাদরান আর রহমানুল্লাহ গুরবাজ এর সঙ্গে আমাদের তানজিদ তামিম আর লিটন দাস, ওরা দুইজনই ইকুয়াল হয়ে যাবে। কিন্তু যখন একটা ফ্ল্যাট ব্যাটিং সারফেসে খেলা হবে, তখন একটা ভালো উইকেটে কিন্তু গুরবাজ চৌত্রিশ বলে তিরাশি করবে, হ্যাঁ, তারপরে আপনার এই যে জাদরান হয়তো তেপ্পান্ন বলে সাতাশি করবে, কিন্তু আমাদের ব্যাটসম্যানরা সেটা পারবে না।
হুম।
আমাদের ব্যাটসম্যান ছত্রিশ বলে একত্রিশ করে আসবে, উনত্রিশ বলে তিরিশ করে আসবে, এইভাবেই খেলাটা পার্থক্যটা হয়ে যাবে।
সক্ষমতা তৈরি হচ্ছে না আমাদের, এটা হলো বড় কথা, তৈরি হচ্ছে না।
সক্ষমতা তৈরি রেঞ্জ হচ্ছে একশো চল্লিশ পঞ্চাশ, এই রেঞ্জে সর্বোচ্চ আমাদের ব্যাটিং রেঞ্জ। হ্যাঁ, যে এইটা এখন ধরেন অনেক যদি কিন্তু উইকেটে যদি এই থাকে সেই থাকে এরকম টেরকমের উপর ডিপেন্ড করে, তো এর বেশি আমরা আসলে করতে পারবো না। আমাদের ব্যাটিং অ্যাপ্রোচটাই ওরকম।
বড় দলের সাথে এর চেয়ে বেশি আমরা করার সুযোগ নাই। একদম শেষ,
কোনো দলের সাথে, বড় দল নেপালের সাথেও তো করতে পারেন নাই, বড় দলের সাথে তো আরো খারাপ হবে।
রাইট, একদম শেষ
মানে বড় দলের সঙ্গে ম্যাচ খেলা হলো যে ব্যাটিং উইকেট, ব্যাটিং উইকেটে আমরা আগে ব্যাটিং করে করছি একশো চল্লিশ আর পরে ব্যাটিং করে করছি একশো ছেচল্লিশ। তার মানে আমাদের কি যে টসে জিতা হারা, আগে ব্যাটিং করা পরে ব্যাটিং করা, টার্গেট চেস করা, টার্গেট পুট করা, কোনো কিছুতেই কিন্তু আমাদের মধ্যে কোনো প্রতিক্রিয়া দেখা যাচ্ছে না। আমাদের স্বাভাবিক স্বাভাবিক সাধারণ যে ব্যাটিং, এই একশো চল্লিশ ছেচল্লিশ রানের ইনিংস যেভাবে বিল্ড করা যায় সেভাবেই আমরা ব্যাটিং করছি।
প্রতিক্রিয়া হচ্ছে না, খুবই দুঃখজনক। একেবারে শেষ পর্যায়ে দুটো জিনিস জেনে, তাহলে এখন বাংলাদেশ টিমের যে এই দুরবস্থা, এটা আসলে কাটিয়ে ওঠার উপায়টা কি? বাংলাদেশ টিমকে ঢেলে সাজানোর উপায় কি? এই ছোট করে একটা জিনিস।
আমাদের সময় নাই, কারণ এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পরে বাংলাদেশ পরবর্তী টি টোয়েন্টি খেলবে খুব সম্ভবত নভেম্বর, এর মাঝখানে আবার টেস্ট আছে অনেকগুলা, আফগানিস্তানের সঙ্গে একটা সিরিজ হতে পারে, বিসিবি খেলতে চাচ্ছে না, আবার পাকিস্তান সফর আছে, ভারত সফর আছে, দক্ষিণ আফ্রিকা আসবে, কিছুদিন বর্ষাকালের এই সময়টা ঘরোয়া ক্রিকেট কম হয়, এই সময় কিছু রেস্টও থাকবে প্লেয়ারদের, সবকিছু মিলিয়ে এই ঢেলে সাজানো এই সেটা দুই হাজার তেইশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপের পরেও দেখেছি, যেখানে ওয়ানডে ওয়ার্ল্ড কাপে নেদারল্যান্ডসের কাছে হেরে টেরে এসে বাংলাদেশের মানে দশ দলের মধ্যে অষ্টম হয়ে এসে তারপরে অনেক বড় ঢেলে সাজানোর প্রতিক্রিয়া, তদন্ত কমিটি, অনেক কিছু, তারপর সেটা পর্বতের মুশিক প্রসবের মতো, মানে কোনো কিছুই হয়নি।
আর
হ্যাঁ, তো এরকম এইগুলো আসলে ধরেন কিছু কোচ আসবে, কোচ যাবে, এই যাবে সেই যাবে, কিন্তু বেসিক যে ব্যাপারটা যে ব্যাটসম্যানদের স্কিল ডেভেলপমেন্ট, সেটা হয় হচ্ছে আপনার ডোমেস্টিক ক্রিকেটে খেলে খেলে। ডোমেস্টিক ক্রিকেটে আপনি যদি সবসময় একশো তিরিশ রানের উইকেটেই খেলেন, যেখানে একশো তিরিশ রান এনাফ, একশো তিরিশ রান সাফিসিয়েন্ট একটা ম্যাচ টি টোয়েন্টি ম্যাচ জেতার জন্য, আপনি কখনো একশো আশির দিকে যেতে পারবেন না। বিপুল ভাই, একটা প্রস্তুতি লাগে।
একদম
আমার কথা হচ্ছে যে আপনি যদি বিরিয়ানি রান্না করতে চান, আপনাকে পোলাওর চাল এবং মাংস কিনে আনতে হবে। হ্যাঁ, আপনি লইট্টা শুটকি আর কচুর লতি নিয়ে আসবেন, এসে চুলায় বসায় আশা করবেন বিরিয়ানি, সেটা আসলে হবে না। এখন কচুর লতি লইট্টা শুটকি দিয়ে খাইলেও পেট ভরবে, বিরিয়ানি দিয়ে খাইলেও বিরিয়ানি খাইলেও পেট ভরবে।
কোনোভাবে
আপনার যদি ইয়ে হয় পেট ভরানো, যে যদি আপনার উদ্দেশ্য হয় পেট ভরানো, তাহলে আপনি যেটা হাতের কাছে পাইলেন সেটা খায় ফেলেন সেটা। কিন্তু আপনার যদি মনে হয় যে না, আপনি একটা সফিস্টিকেটেড, আপনি একটা মানে একটা রিচ একটা ফুড এটা আপনি টেস্ট করতে চান, তাহলে আপনাকে ওই অনুযায়ী ইনগ্রেডিয়েন্টস অ্যারেঞ্জ করতে হবে।
একদম
সেটা যে বাংলাদেশ যদি চায় যে বাংলাদেশের ওয়ার্ল্ড লেভেলে যেভাবে টি টোয়েন্টি যে জায়গায় গিয়েছে, যে একশো আশি, দুইশো, একশো সত্তর, এগুলো হচ্ছে পার স্কোর।
একদম একদম
হ্যাঁ, যে এই রেঞ্জের টি টোয়েন্টিতে আমরা যদি ভালো করতে চাই তাহলে আমাদের দেশের উইকেটের মানে অবস্থার উন্নতি করতে হবে আমাদের দেশে। এবং টি টোয়েন্টির যে ব্যাটসম্যান যারা, আমাদের দেশে কিন্তু বিপিএল এর বাইরে কোনো ঘরোয়া টি টোয়েন্টি টুর্নামেন্টও নেই। তাই না? একটা চালু করার কথা নান্নু ভাই কিছুদিন আগে বলেছেন যে ঘরোয়া প্লেয়ারদের নিয়ে একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট হবে। তো এরকম এই ঘরোয়া টি টোয়েন্টি টুর্নামেন্ট ভারতে, পাকিস্তানে, ইংল্যান্ডে, নিউজিল্যান্ডে এগুলো দুই হাজার পাঁচ, ছয়, সাত সাল থেকে চলে আসতেছে। আমরা বিশ বছর পরে এসে স্টার্ট করতে চাচ্ছি।
চিন্তা করতেছি।
এমনিতেই আমাদের গ্যাপটা কত বড় আপনি বুঝতে পারছেন।
একদম।
ঘরোয়া টি টোয়েন্টি খেলা হলে টি টোয়েন্টির উপযোগী মানসিকতার প্লেয়ার লাগবে, জায়গায় গিয়ে বল মেরে দিতে পারে। যে দেখবেন যে আপনার ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদের কিন্তু এরা একটু টাইম নেয় না এসে উইকেটে ছক্কা মারার জন্য। টি টোয়েন্টি মানসিকতার প্লেয়ার লাগবে, এদেরকে পিক করতে হবে, এদেরকে গ্রুম করতে হবে। তাইলে গিয়ে আপনি একটা প্রসেসের মধ্যে দিয়ে হয়তো দুই তিন বছর, চার বছর, পাঁচ বছর যাবার পরে আপনি একটা জায়গায় এক্সপেক্ট করতে পারবেন যে এরা টি টোয়েন্টিতে ভালো করবে।
রাইট।
হ্যাঁ, ভারত যেমন আইপিএল খেলে, এর বাইরে ভারতীয় প্লেয়াররা সৈয়দ মুশতাক আলী ট্রফি খেলে, ভারতের একটা প্লেয়ার এর বাইরে যে ন্যাশনাল টিমে থাকে না, ওই সময় প্রায় প্রতিটা স্টেটে ওদের স্টেট একটা টি টোয়েন্টি লিগ হয়, কর্ণাটকা টি টোয়েন্টি হচ্ছে, মুম্বাই লিগ হচ্ছে, তারপরে আপনার এরকম ইয়ে তামিলনাড়ু টি টোয়েন্টি হচ্ছে।
রঞ্জিত। হুম। হ্যাঁ।
ভারতীয় প্লেয়ারদের বাইরে গিয়ে খেলতে হচ্ছে না, তারা এইসব লিগগুলোতে খেলেও তারা পয়সাও পাচ্ছে ভালো। বলতেছি যে তাইলে ওরা round the year T twenty খেলার মধ্যেই থাকে এবং এই জন্য ওদের জন্য টি টোয়েন্টি খেলাটা খুব সহজ।
হুম।
হ্যাঁ, তো আমাদের এই চর্চাটা শুরু করাটা দরকার।
হুম। শুরু করা দরকার।
চর্চাটা শুরু করলে তারপরে আপনি গিয়ে সেখান থেকে ভালো প্রোডাক্ট খারাপ প্রোডাক্ট কে কাকে পাচ্ছেন সেটা পরে, বাট আপনার কিন্তু এই পাইপলাইনটাই নাই।
আমরা একেবারে শেষ পর্যায়ে। ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ডকে সেদিন একদম হেরে গেল ইংল্যান্ডের সঙ্গে, তো তাই তো আবার দক্ষিণ আফ্রিকার সঙ্গে ইংল্যান্ড হেরে গেল, একদম কেমন একটা ইয়ে।
খুব ক্লোজ মার্জিনে কয়েকটা ম্যাচ জিতেছে, নেপালের সঙ্গে এক রানে, বাংলাদেশের সঙ্গে চার রানে এবং ইংল্যান্ডের সঙ্গে সাত রানে। মানে ইংল্যান্ড কিন্তু একটা পর্যায়ে মনে হচ্ছিল ম্যাচটা ওরা বের করে ফেলবে, বাট লিয়াম লিভিংস্টোনের একটা ক্যাচ, এডেন মার্করাম পিছন দিকে গিয়ে খুব সুন্দর দৌড়ে অসাধারণ একটা ক্যাচ নিল, তারপরে আসলে ইংল্যান্ড ম্যাচ থেকে ছিটকে গেল।
হ্যাঁ,
তো এরকম যে টি টোয়েন্টিতে কিন্তু বললাম না যে বাংলাদেশ ছাড়া অন্য ম্যাচগুলোতে কি হচ্ছে, যে দুটো দলেরই জয়ের বা হারের সম্ভাবনা এটা ওঠানামা ওঠানামা করে, কখনো কখনো এক দল এগিয়ে যাচ্ছে, কখনো ওই দল এগিয়ে যাচ্ছে, একটা দুইটা ভালো ওভার, একটা দুইটা ভালো ফিল্ডিং ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়।
সমান থাকছে, সমান
কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে দেখা যায় দুই তিন ওভার পরেই বুঝতে পারবেন আপনি কি হতে যাচ্ছে।
না, পাঁচ ওভার পরে আজকে বাংলাদেশের খেলা পাঁচ ওভার পরে আমি নিশ্চিত বাংলাদেশ দেড়শো রান করবে,
আপনি একটা থ্রিলার দেখবেন, আপনি একটা থ্রিলার সিনেমা দেখবেন, আপনি যদি সিনেমার দশ মিনিটের মাথায় জেনে যান যে খুনি কে, তাইলে আপনি বাকি নব্বই মিনিট একশো মিনিট দেখবেন দেখবেন না।
আর দেখার দরকার নেই।
বাংলাদেশের সিনেমা খেলা সেই অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে।
একদম। অসংখ্য ধন্যবাদ সামিউর রহমান, অনেক সময় দিলেন বিপুল টকের বিপুল খেলা অনুষ্ঠানে। এবং দর্শক শ্রোতা আপনারা শুনলেন বাংলাদেশ কি কারণে আসলে বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশ অগ্রসর হতে পারছে না। আমরা প্রত্যাশা করব বাংলাদেশের ক্রিকেট বোর্ড এবং কর্তা ব্যক্তিরা যেন এই বোধোদয়টুকু হয় যে বিশ্বের অন্য দলগুলোর পাশে বাংলাদেশে দাঁড় করাতে হলে যে প্রক্রিয়াটা করা দরকার সেই কাজটুকু যেন তারা করেন, সেই আহ্বান জানিয়ে আমরা আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। সামির, আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। নিশ্চয়ই আগামী দিনে আপনার সঙ্গে আবারও কথা হবে, দেখা হবে। আপনি নিয়মিত বিপুল টককে সময় দেওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।
ধন্যবাদ বিপুল ভাই।
শুভরাত্রি প্রিয় দর্শক, আপনারা যারা দেখছিলেন এতক্ষণ এবং দেখবেন, সবার প্রতি অনুরোধ বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সরাসরি এই অনুষ্ঠান ফেসবুক এবং ইউটিউবে দুই জায়গায় প্রচারিত হচ্ছে। শুভরাত্রি সবাইকে। শুভরাত্রি সামিউর।